আমি বলতে চাই, অনেকে মনে করি ফিলিস্তিনিদের সাথে আমাদের সাথে সম্পর্কটা কি? ফিলিস্তিনের ভূখণ্ড তারা নিয়ে যাক, তাদের আমাদের কোনো অসুবিধা নাই। এই চিন্তা যারা মনের মধ্যে পোষণ করেন তাদের জন্য আজকের আমার এই বয়ান। তাদের সাথে আমাদের সম্পর্কটা কেমন? ওরা পৃথিবীর সমস্ত জায়গাতে ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে করতে ওরা এসে পৌঁছালো মদিনায়। মদিনার মধ্যে ওই ইহুদি জাতির তিনটা গোত্র ছিল, অনেক বড় বড় অনেক বড় ক্ষমতা সম্পন্ন তিনটা গোত্র ছিল। ওরা মদিনায় এসে জাজিরাতুল আরবের মধ্যে এসেও ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, যে তোমরা ইহুদিদেরকে নাসারাদেরকে তোমরা তোমাদের বন্ধু রূপে গ্রহণ করিও না। সরল সহজ অনুবাদ, না বোঝার কিছুই নাই। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদিদেরকে বন্ধু বানিও না, তাদেরকে আপন করিও না, তাদের পদাঙ্ক অনুসরণ করে চলো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। তারা একে অপরের কি বলেন? বন্ধু। ইয়াহুদি ইয়াহুদি বন্ধু, ইয়াহুদি নাসারা তারা সবাই। ইসলাম ধর্ম ছাড়া যারা আছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইয়াহুদি বলেন, নাসারা বলেন, যাই বলেন, সবাই একে অপরের বন্ধু। মুসলমানদের বন্ধু না, বরং মুসলমানদের প্রকাশ্য দুশ্মন। তারা তোমাদের যতই সহযোগিতা করুক, তোমাদেরকে চিকিৎসা দিয়ে, তোমাদের শিক্ষা ব্যবস্থা ভালো করে, রাস্তাঘাট উন্নয়ন করে, তোমাদেরকে বিভিন্ন সাহায্য সহানুভূতি দেখিয়ে, বিভিন্ন কর্মসংস্থানের পথ তৈরি করে, যত রকম উপকার তারা করতেছে, এটা বাহ্যিকভাবে তারা উপকার করতেছে, কিন্তু তারা ভিতরে তোমাদের শত্রু, তারা কখনোই তোমাদের বন্ধু না। এটা কার কথা বলেন? কার কথা বলেন? আল্লাহ। বলেন, আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? আল্লাহর কথা মিথ্যা হবার কোনো সম্ভাবনা আছে?
দুনিয়ার সব মানুষ মিথ্যা হয়ে যাক, আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য, পৃথিবীর সব কিছু মিথ্যা হয়ে যাক, কিন্তু আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন, ইসলাম এগুলি কখনোই মিথ্যা না। অতএব কোরআনুল কারীমের মধ্যে যেটা আছে এটাকে খণ্ডানোর মতো ক্ষমতা কিয়ামত পর্যন্ত কোনো মানুষের নাই। আল্লাহ পাক যেটা বলেছেন এটা মহা চির সত্য কথা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, যে তোমরা ইহুদিদেরকে বন্ধু বানায়ও না, বাদুহুম আউলিয়া ও বাদ, তারা একে অপরের বন্ধু, তোমাদের শত্রু। তামাম পৃথিবীতে ইহুদিদের সংখ্যা ইহুদিদের সংখ্যা বিরানব্বই লক্ষের মতো মাত্র, এক কোটিও না, বিরানব্বই লক্ষের মতো ইহুদি, যা আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের তিন ভাগের এক ভাগও না। ঢাকা শহরের থেকে আরও অনেক বেশি জনগণ বসবাস করে। অথচ এই বিজাতি গোষ্ঠী এমন এক ভাইরাস, তামাম পৃথিবীতে মুসলমানদের সংখ্যা পৌনে দুই শত কোটি। বলেন কত কোটি? পৌনে দুই শত, পৌনে দুই শত কোটি মুসলমান বসবাস করে। আর তামাম পৃথিবীতে ইহুদি আছে মাত্র বিরানব্বই বা তিরানব্বই লক্ষ। এই গুটি কয়েক ইহুদি তামাম পৃথিবীটাকে অস্থির করে ফেলতেছে, তামাম পৃথিবীটাকে জাহান্নাম করে ফেলছে। ওরা এত খারাপ, কোরআনুল কারিমের মধ্যে যত জাতি বা গোষ্ঠীর কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলোচনা করেছেন, আল্লাহ নিজেই আলোচনা করেছেন, তার মধ্যে সবচাইতে বেশি আলোচনা করেছেন এই ইয়াহুদিদের ব্যাপারে। ইয়াহুদিদের কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক নিজে বারোটা দোষ আল্লাহ পাক নিজে বর্ণনা করেছেন। খুব খেয়ালের সাথে শুনি, সহজ সরল ভাষায় বলতেছি, না বোঝার কিছু নেই, এবং এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি, দাড়ি টুপি মাথায় দেই, আমরা খুব নিরিবিলি আছি মনে করি, কিন্তু আসলে আমরা বেশি ভালো নাই। তামাম পৃথিবী সুস্থ নাই, অসুস্থ। যেখানে মুসলমান সেখানেই মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, পদদলিত, অবাঞ্ছিত। মুসলমান যেখানেই আছে সেখানেই মুসলমানেরা ভালো নাই। অতএব আমরা নিজেদেরকে নিরাপদ মনে করতে পারি না। আমরা মনে করি যে ফিলিস্তিনে একটি নির্দিষ্ট অঞ্চলে মুসলমান মারতেছে, আমাদের কি? আমাদের সাথে আর তাদের সাথে এক গভীর সম্পর্ক জড়িয়ে আছে, যেটা আমরা জানি না বা আমরা বোঝারও চেষ্টা করি না। এই ইহুদি জাতি এত খারাপ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বারোটা দোষ তাদেরকে বলেছেন। আমি আয়াত দিয়ে দিয়ে বললে সময় অনেক হয়ে যাবে, সেটা বলছি না। এই ইহুদি গোষ্ঠীকে ভালো করার জন্য, তাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা তাদের গোত্রের মধ্যে আল্লাহ পাক শত শত নবীদেরকে আল্লাহ পাক পাঠাইছেন। ওরা কোনো নবীর কথা মানে নাই। এমনকি মুসা আলাইহিস সালাম সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ পাঁচজন নবী, তার মধ্যে মুসা আলাইহিস সালাম একজন, ঈসা আলাইহিস সালাম একজন, আমাদের নবী একজন, ইব্রাহিম আলাইহিস সালাম একজন, নূহ আলাইহিস সালাম একজন। পাঁচজন নবী সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, উলুল আজম, অতি সম্মানিত নবী। তার মধ্যে মুসা আলাইহিস সালামের মতো নবী তাকে পাঠাইছেন এই বানি ইসরাইল ইহুদিদের মধ্যে, যাকে আজরাইল আলাইহিস সালাম ভয় পাইত, সেই নবী পর্যন্ত ফেল হয়ে গেছে তাদের কাছে। দুনিয়ার যত ঘাড় তারা তাদের মধ্যে আছে, যত খুন খারাপি তাদের মধ্যে আছে, যত ফাসাদ সৃষ্টিকারী তাদের মধ্যে আছে, যত যুদ্ধ বিগ্রহকারী অশান্তির সৃষ্টিকারী তাদের মধ্যে আছে। এমন কোন আকাম নাই যে বনি ইসরাইলরা করে নাই, এই ইহুদি জাতি করে নাই।
মুসা আলাইহিস সালাম বলছে যে তোমরা এই শহরের মধ্যে মাথা নিচু করে প্রবেশ করবা। ওরা কয় যে না, আমরা মাথা নিচু করে ঢুকতে রাজি নেই, আমরা মাথা পরে ঢুকাবো, আগে পাও ঢুকাবো। মানে পা আগে ঢুকাইয়া কাইত হইয়া, যাতে মাথা আগে ঢুকতে না পারে, মাথা নিচু না হয়ে যায়, এইভাবে ঢুকবো, অ্যাঙ্গেল হয়ে ঢুকবো। বলছে যে আসো তোমরা ফেরাউনের সাথে, মুশরিকদের সাথে আমরা যুদ্ধ করে আসো। বলে তুমি আর তোমার আল্লাহ গিয়া আগে যুদ্ধ শুরু করো, আমরা একটু দেখে নেই ভাবটা কি, ভাব যদি ভালো হয় যাব, নইলে তুমি আর তোমার আল্লাহই যুদ্ধ করবা। কোরআনের মধ্যে আছে। যেই কথা বলেছে সেই কথার উল্টা চলা হচ্ছে ইহুদিদের স্বভাব। ঠিক এই কারণে আজকে তামাম পৃথিবী ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করে, কথা বলে, ওদের কানের মধ্যে যায় না, ওরা এগুলা কিছু গোনার মধ্যে নেয় না। কারণ ওরা আগে থেকেই, আজকে থেকে চার হাজার পাঁচ হাজার বছর আগে থেকে ওরা ঘাটতারা। ওদের মতো ঘাটতারা জাতি পৃথিবীতে আর একটাও নাই। আল্লাহ পাক ওদের কথা নিজে কোরআনের মধ্যে বলছেন, ওরা কয়েক লক্ষ নবীকে ওরা হত্যা করছে, নাউজুবিল্লাহ। ওরা নবীদেরকে হত্যা করছে, নবীদের গায়ে হাত তুলছে। যারা নবীদের গায়ে রক্ত ঝরাতে পারে, যারা নবীদেরকে হত্যা করতে পারে, তারা আর কি না পারে বলেন। এক নবীকে ওরা সোজা জবাই করে ক্ষান্ত হয় নাই, পা থেকে মাথা পর্যন্ত দুইটা ভাগ করে ফেলেছে, করাত দিয়ে চিরেছে এই ইহুদি গোষ্ঠী। এদের মতো বাঁকা, এদের মতো আড়াই ফেসওয়ালা, এদের মতো ঘাটতারা জাতি আর পৃথিবীতে কোথাও নাই। এই ইহুদি জাতির ইতিহাস, এদের আর এক নাম হচ্ছে বানি ইসরাইল। কারেন্ট আসছে না? ফ্যানগুলো চালাই দেন, ফ্যানগুলো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম, খুব ভালো করে শোনেন, ইয়াকুব আলাইহিস সালাম কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, একজন হযরত ইসমাইল আলাইহিস সালাম আর একজন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। এই ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান ছিল। বারো সন্তানের মধ্যে নবী ইউসুফ আলাইহিস সালাম একজন নবী।
তো বারো সন্তানের মধ্যে একজন নবী ইউসুফ আলাইহিস সালাম, আর বাকিগুলা নবী না। এই ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম ছিল ইসরাইল। ওনার আওলাদ যারা, ওনার সন্তান সন্ততি, ওনার থেকে ইয়াকুব আলাইহিস সালামের থেকে যারা আসছে তাদেরকে বানি ইসরাইল বলা হয়। অর্থাৎ বানি ইসরাইল ইসরাইলের বংশধর, ইসরাইলের বংশ, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের বংশ। এক কথায় ইসরাইল শব্দটা এইটা একটা হিব্রু শব্দ, হিব্রু। ইসরাইল শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা, আরবিতে আব্দুল্লাহ বলা হয়, আল্লাহর বান্দা, ভালো নাম। ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম ইসরাইল। তো ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী যারা আসছে ওনার থেকে তাদেরকে বানি ইসরাইল বলা হয়। এই নামে আল্লাহ পাক একটা সূরাও আল্লাহ পাক নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এবং এই বানি ইসরাইলের কথা কোরআনের মধ্যে অনেকবার এসেছে, অনেক আলোচনা করেছেন বানি ইসরাইলের এই ইহুদি গোষ্ঠীর ব্যাপারে আল্লাহ পাক নিজে বয়ান করেছেন। যাই হোক, তো শিশু নবী ইউসুফ আলাইহিস সালাম ওনাকে শিশু সময়ে অনেক ঘটনা চক্রান্ত করে ভাইয়েরা হত্যা করবে। কিভাবে হত্যা করা যায়? কূপের মধ্যে ফেলে, কূপের মধ্যে, মরুভূমির মধ্যে একটা কূপ আছে গভীর, এই কূপের মধ্যে ফেলে ইউসুফকে হত্যা করো। এই বুদ্ধি যার মাথায় আসছে তার নাম ছিল ইয়াহুদা। তার নাম কি বলেন? ইয়াহুদা। এই ইয়াহুদি ইয়াহুদা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের বারো ভাইয়ের মধ্যে প্রথম ভাই, বড় ভাই। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বড় ছেলে ইয়াহুদা। ইয়াহুদা ব্যতি রেখে বাকি আর যে এগারোটা ভাই ছিল তাদের সন্তান সন্ততি একটু কম ছিল, ওইভাবে বিস্তার করে নাই। কিন্তু এই যে ইয়াহুদা, তার পরিবারের মধ্যে তার সন্তান সন্ততি, নাতি পুতি এইটা সেইটা দিয়া মোটামুটি অনেক ছড়াইছে। এখন যেহেতু ছড়াইছে, বাকিগুলা একটু কম জন্মগ্রহণ করছে, তারা বেশি বিস্তার করতে পারে নাই। এই জন্য এই ইয়াহুদার নামেই তাদের নামকরণ করা হয়েছে ইয়াহুদি। এই ইয়াহুদার নামে ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই। এখন আছে রক্তের একটা টান আছে, রক্তের একটা স্বভাব আছে। যারা যাদের পূর্বপুরুষ মারামারি কার্য কইরা আইছে, তাদের একশো বছর পরেও ওই মারামারি কার্য করার স্বভাবটা রয়ে যাবে, কিন্তু এটা একটা স্বভাব। ইয়াহুদি গোষ্ঠী এরা অনেক প্রভাব বিস্তার করছে। আস্তে আস্তে ওরা মক্কায় মদিনায় আসছে, বিভিন্ন জায়গা। তখনকার সময় তো এখন এখনের মতো এত ঘন বসতি ছিল না, ফাঁকা ছিল, পৃথিবীতে অনেক জায়গা ছিল, ওরা বসবাস করতেছে, কিন্তু এই অশান্তি সৃষ্টি করতেছে। ওরা যখন থেকে শুরু হয়েছে অশান্তি সৃষ্টি করেছে। এমনকি ইউসুফ নবীকে হত্যা করার পরিকল্পনা এই ইয়াহুদার মাধ্যমে শুরু হয়েছে। সেই থেকে ওদের ঔরসে যারা আসছে তারা প্রত্যেকটা এক একটা ইয়াহুদা ছিল। ওরা প্রত্যেকটা এক একটা বিশৃঙ্খল। ওদের যন্ত্রণায় তামাম পৃথিবী তখনকার সময়ও অস্থির ছিল। ওদেরকে ভালো বানানোর জন্য আল্লাহ পাক লক্ষাধিক নবী ওদের বংশের মধ্যে পাঠাইছে, কিন্তু ওরা ভালো হয় নাই। যে কয়টা কথা বলছে ওইটা তারা উল্টা চলছে। ওরা কখনো ভালো হওয়ার চেষ্টাও করে নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ভূমি ছেড়ে হিজরত করে মদিনায় হিজরত করলেন। আমি বলতে চাই, অনেকে মনে করি ফিলিস্তিনিদের সাথে আমাদের সাথে সম্পর্কটা কি? ফিলিস্তিনের ভূখণ্ড তারা নিয়ে যাক, তাদের আমাদের কোনো অসুবিধা নাই। এই চিন্তা যারা মনের মধ্যে পোষণ করেন তাদের জন্য আজকের আমার এই বয়ান। তাদের সাথে আমাদের সম্পর্কটা কেমন? ওরা পৃথিবীর সমস্ত জায়গাতে ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে করতে ওরা এসে পৌঁছালো মদিনায়। মদিনার মধ্যে ওই ইহুদি জাতির তিনটা গোত্র ছিল, অনেক বড় বড় অনেক বড় ক্ষমতা সম্পন্ন তিনটা গোত্র ছিল। ওরা মদিনায় এসে জাজিরাতুল আরবের মধ্যে এসেও ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। বিশ্বনবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পর মদিনা যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল, স্বয়ং বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে একবার দুইবার নয়, তিনবার যুদ্ধ পরিচালনা করেছেন। কে যুদ্ধ পরিচালনা করেছেন? দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওদেরকে ওদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে ওদেরকে এক স্থান থেকে তাড়াইয়া দেয়, আর এক স্থানে যায়, আর এক স্থানে সেখানে গিয়েও যুদ্ধ করে, আর এক স্থানে যায়। যেতে যেতে ওরা খায়বার নামক একটা স্থানে গিয়ে ওরা ঘাটে স্থাপন করল। বিশ্ব নবীজি খায়বারে গিয়েও ওদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, অসংখ্য ইহুদিকে হত্যা করেছে, মহিলাদেরকে বন্দী করেছে, বৃদ্ধদেরকে বন্দী করেছে। এইভাবে ওদেরকে নবীজি ঘায়েল করে রেখেছে। নবীজির মৃত্যুর পরে হজরতে দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফার মসনদে বসা ছিলেন, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার মসনদে বসার পর রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করে দিলেন, যেহেতু এখন মদিনার প্রেসিডেন্ট হযরতে ওমর তামাম পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবীর শাসন করেছেন খলিফাতুল মুসলিমিন ওমর। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়ে উনি ঘোষণা দিয়ে দিলেন, আমাদের এই ইসলামী ক্ষমতা যেখানে যেখানে আছে, গোটা আরব ভূখণ্ড সহ পৃথিবীর যত জায়গা আমাদের আওতায় আছে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম আছে, সেখান থেকে এই ইহুদিদেরকে বিতাড়িত করো, ওদেরকে দেশ ছাড়া করে দাও। ওরা ফরমান পেয়ে ওরা মদিনাতুল মুনাওয়ারা থেকে, এমনকি আরব ভূখণ্ড মধ্যপ্রাচ্য থেকে ওরা ওই সময় থেকে পাড়ি জমালো ইউরোপে, অস্ট্রেলিয়া, ফ্রান্স, ইটালি, আমেরিকা সহ আরও যত ইউরোপের দেশ আছে বিভিন্ন জায়গাতে গিয়ে ওরা আশ্রয় নিল নির্যাতিত হিসেবে। সেখান থেকে ওরা বসবাস করতে করতে ওদের প্রোডাকশন বাড়তে লাগলো, জনসংখ্যা বাড়াতে লাগলো। এইভাবে করে করে উনিশশো নয় খ্রিস্টাব্দ যখন উনিশশো নয় সালে ওরা ওসমানী খেলাফত শেষ যখন, অর্থাৎ মুসলিম শাসন ব্যবস্থা শেষের পথে উনিশ উনিশশো নয় থেকে উনিশশো বিশ এর মধ্যে শেষ হয়ে গেছে। যখন শেষ হয়ে গেছে এর মধ্যে মধ্যপ্রাচ্য শুধু নয়, আপনার ইউরোপ দেশগুলোতে বিভিন্ন দেশ, মিশর বলেন, বিভিন্ন দেশ বলেন, এই দেশগুলোতে যে বাদশারা বসা ছিল তারা হয়ে গেল সেকুলারিজম, সেকুলার ধর্মনিরপেক্ষতা। এই ধর্মনিরপেক্ষ ওই জায়গা থেকে আসছে। আমাদের দেশে কিছু বামপন্থী কানা কানা বামপন্থী কারা হয়? কানা হয়, যারা এক চোখ কানা হলো বামপন্থী হয়। ওরা পৃষ্ঠার এক পিঠ দেখে আর এক পিঠ দেখে না। আমাদের দেশে কিছু বামপন্থী আছে যারা সেকুলার সেকুলার বইলা খালি চিল্লায়, ধর্মনিরপেক্ষ মতবাদ। ওই সময় ইউরোপে প্রথম এটা শুরু হয়েছে। ওইখানে সিস্টেম হলো যার যার ধর্ম সে সে পালন করবে, কোনো ধর্মের মানুষ কোনো ধর্মকে বাধা দিতে পারবে না, আঘাত করতে পারবে না। এই আইন যখন শুরু হয়ে গেল তখন উনিশশো বিশ সালে এই ইহুদি গোষ্ঠীর একটা অংশ ফিলিস্তিনে সহ এখানে যারা ছিল তাদের কাছে, যারা সেকুলার বাদশাহ তাদের কাছে আবেদন জানাইল যে আমরা তো নির্যাতিত, আমরা তো ইয়াকুবের বংশধর, অতএব আমাদেরকে স্থান দাও ফিলিস্তিনে, আপনার বাইতুল মুকাদ্দাসের আশেপাশে সাগরের সমুদ্রের পার দিয়া অসংখ্য জায়গা খালি পড়ে আছে, এই জায়গাটা আমাদের কাছে বিক্রি করে দাও, আমরা টাকার বিনিময় নিব। হাউজিং কোম্পানি যেভাবে টাকা জমি কিনে নেয় ওইভাবে ওরা কেনা শুরু করছে। এইভাবে কিনতে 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 ওরা মোটামুটি অনেকটা বড় একটা অংশ ওরা দখল করলো উনিশশো বিশ থেকে উনিশশো সাতচল্লিশ বছর সাতচল্লিশ সাল পর্যন্ত।
সরি উনিশশো নয় সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই আটত্রিশটি বছর ওরা জমি কেনা শুরু করেছে। কিনতে কিনতে অনেক কিনেছে, কিছু জমি নিজেরা কিনে আর কিছু জমি এক বিঘা কিনলে দেড় বিঘা আপনার দখল করে, পাঁচ শতক কিনলে সাত শতক দখল করে। এরকম আছে না কিছু ভূমিদস্যু? ওরা এইভাবে আস্তে আস্তে দখল করতে করতে হঠাৎ করে কোনো মিছিল নাই, কোনো মিটিং নাই, কোনো জনসভা নাই, কোনো পতাকা নাই, চিঠি নাই, কোনো মিডিয়া নাই, ফেসবুক নাই, আন্দোলন নাই, মাইকিং নাই, হ্যান্ডবিল নাই, পোস্টার নাই, কিছু নাই। হঠাৎ করে আটচল্লিশ সালের শুরুতে ওরা গিয়ে কয়, আমরা যেই এই দখল করে বসা আছি, আমরা যে যে ভূখণ্ড আমরা বসা আছি ফিলিস্তিনের মধ্যে, এই জায়গাটুকু আমরা নিজেরা আমাদের নিজস্ব রাষ্ট্র আমরা গঠন করব, ইসরাইল গঠন করব। এই সাতত্রিশ আটত্রিশ বছরে ওরা তামাম পৃথিবীতে যেখানে যেখানে ইহুদি ছিল সবাইকে আইনা এই ফিলিস্তিনের মধ্যে ওরা পুনর্বাসন করে। এখন ওদের বড় একটা দল হয়ে গেছে। কোনো মিছিল মিটিং ছাড়া ওরা একটা রাষ্ট্র দখল করলো, বানালো। এই এই দেশের নাম হলো আজকে এই জারস রাষ্ট্র ইসরায়েল। এরা জারস রাষ্ট্র, এদের বাবারও কোনো খবর নাই, মায়েরও কোনো খবর নাই, উড়ে এসে জুড়ে বসে আজকে জারস রাষ্ট্র যার নাম, সেই নাম রাষ্ট্রের নাম হচ্ছে ইসরায়েল। সেইখান থেকে উনিশশো সাতচল্লিশ সাতচল্লিশ সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দু হাজার পাঁচ সন প্রায় প্রায় সাতাত্তর বছর এই ভূমি দখল চলতেছে। আর মুসলিমদেরকে, মুসলমানরা হচ্ছে এখানের স্থায়ী, তারাই এখানের বাসিন্দা। এই ফিলিস্তিনে হাজার হাজার নবী রসুল এখানে পদার্পণ করেছেন, এখানে বসবাস করেছেন। হজরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাস করতেন কেনানে, যেই কেনান ওই সময়, ওই কেনান বর্তমান হচ্ছে ফিলিস্তিন। এখানে বাইতুল মুকাদ্দাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজের হাতে গড়া মুসলমানদের প্রথম কেবলা কাবা শরীফ। প্রথম কেবলা ছিল না, কাবা শরীফ হচ্ছে দ্বিতীয় কেবলা। কাবা শরীফ কেবলা হওয়ার আগে প্রথম কেবলা একেবারে সৃষ্টি শুরু থেকে নিয়ে পর্যন্ত প্রথম কেবলা যেটা, সেটা হচ্ছে এই ফিলিস্তিনের ভূখণ্ডে বাইতুল মুকাদ্দাস। এখানে আপনার আমার নবী নিজেও পদার্পণ করেছেন। এখানে অসংখ্য সাহাবায়ে কেরামরা এখানে এসেছেন। এই ফিলিস্তিন বিজয় করতে গিয়ে অনেক সাহাবায়ে কেরাম এখানে এসে শহীদ পর্যন্ত হয়েছে। অতএব এই ফিলিস্তিন ফিলিস্তিনিদের না, ফিলিস্তিন গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের। অতএব সেখান থেকে নিয়ে আজ পর্যন্ত এই সাতাত্তরটা বছর মুসলমানদের যাদের নিজেদের ভূমি, নিজেদের দেশ, নিজেদের ভূখণ্ড, তাদের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালাচ্ছে, তাদেরকে হত্যা করতেছে, তাদেরকে হামলা করতেছে, বাড়িঘর জ্বালাইয়া পোড়াইয়া দিতেছে। এটা আজকের নয়, এটা আরও অনেক অনেক আগের থেকে ওদের স্বভাব।
কিন্তু আমাদের বিষয় হলো আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারতেছি না। গোটা আরব ভূখণ্ড একেবারে নীরব, একদিকে বোমা মেরে, শক্তিশালী মিসাইল মেরে ফিলিস্তিনকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, গাজা শহর, রাফা শহরকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। ওদিকে আরবের বড় বড় শেখরা তারা ডিজে পার্টি করতেছে, তারা সিনেমা করতেছে, তাদের মনে ভারী সুখ। মনে রাখবেন, এই সুখ বেশি দিন টিকবে না। যারা দখলদার, দখলদার বেশি দিন টিকে না। আপনার নামে জমি আছে, বাপদাদার নামে জমি ছিল, অরিজিনাল জমি আপনার বাপদাদার নামে ছিল, এখন কিছুদিন দেখা যায় হ্যাঁ একদল এসে আপনাদেরকে জুলুম করে ওই ভূমি দখল করেছে। একদিন কোর্টে যদি মামলা করেন, জমির মামলা অনেক সময় পঞ্চাশ বছর পরেও গিয়া রায় হয়। আপনি মামলা করেছেন, পঞ্চাশ বছর পরে হোক, একশত বছর পরে হোক, রায় আপনার পক্ষে আমার পক্ষে আসবেই আসবে। ঠিক তেমনি ভাবে শত শত বছর ধরে ফিলিস্তিনের এই ভূখণ্ড ইহুদি গোষ্ঠী, এই জারজ গোষ্ঠীরা ওরা দখল করে আসে, ঠিক এমন একদিন আসবে ওদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিলিস্তিনের ভূখণ্ড থেকে লাথি মেরে মেরে ওদেরকে তাড়াইয়ে দেবে। সুবহানাল্লাহ। ওরা এই ভূখণ্ডে থাকতে পারবে না, ওদের জ্বালানো পোড়ানো প্রায় শেষের দিকে। দেখলে আশ্চর্য লাগে, আপনারা দেখছেন মিডিয়ার মধ্যে সবই আসে, অনেকগুলি আসে না, সেগুলি আরো ভয়ঙ্কর। ওরা জলজান্ত মানুষকে অ্যাসিডের মধ্যে অ্যাসিডের মধ্যে ওরা ফেলে মুহূর্তের মধ্যে কঙ্কাল বানায়া দেয়। মা বোনদের ইজ্জত হরণ করতেছে, শিশু বাচ্চাদেরকে ওরা বোম মেরে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। এমনভাবে বোমা মারতেছে, বোমার সাথে সাথে মানুষ আকাশের মধ্যে উঠতেছে। একটা মানুষের গায়ে ওজন হয় কত? ষাট কেজি, সত্তর কেজি, আশি কেজি। এই সত্তর আশি কেজির মানুষ বোমার আঘাতে আকাশের মধ্যে উঠতেছে। এরকম শক্তিশালী বোমা মেরে মেরে ফিলিস্তিনের প্রায় আশি ভাগে প্রায় নব্বই পার্সেন্ট জায়গা ওরা দখল করে নিয়েছে। আর গোটা পৃথিবী এখন চুপ হয়ে বসে আছে, কারণ গোটা পৃথিবীর মধ্যে ওরা এমনভাবে শিকড় দিয়েছে, সব জায়গায় ইহুদি নাই ঠিক, কিন্তু ইহুদিরা সুযোগ সুবিধা দিয়ে, অস্ত্র দিয়ে, এবারে পণ্য দিয়ে বিভিন্ন কোম্পানি ওরা তৈরি করে, ওরা ওদের সাপোর্ট ওরা তৈরি করে নিয়েছে, যার কারণে গোটা বিশ্বের মধ্যে দুইশো পৌনে দুইশো কোটির মতো মুসলমান তাদের বিরুদ্ধে কথা বলার কোনো সাহস পায় না। যারাও দু একটা কথা বলে তাদেরকে আস্তে আস্তে শেষ করে দেয়। আমরা এই ইহুদিদেরকে, আমরা ইসরায়েলিদেরকে আমরা সাহায্য করতেছি। আমরা মুসলমানেরা, আমাদের পণ্য বাংলাদেশে অনেক পণ্য ওদের আছে। আশ্চর্যের বিষয় হলো এই ইহুদিদের এই পণ্যগুলো হঠাৎ করে আমাদের দেশে ঢুকে নাই, আমাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়া, এই সেভেন আপ বলেন, কোকা কোলা বলেন, অনেক কোম্পানির নাম বললে অনেক সময় লেগে যাবে। তারপরে ইউনিলিভার কোম্পানি যত মাল আছে, সাবান বলেন, শ্যাম্পু বলেন, আপনার প্রসাধনী বলেন, মহিলারা তো এই ইউনিলিভার ছাড়া কোনো কিছু ব্যবহারই করে না।
আর মুসলমানরা যারা আছে এরা সেভেন আপ কোকা কোলা ছাড়া কিছু চোখে দেখে না। বর্তমানে তাদের এগেনস্টে অনেক পণ্য বাজারে আছে, বাংলাদেশি পণ্য, যেটা আরও ভালো, আরও আরও মান ভালো, দামেও কম, কিন্তু বাংলাদেশের পণ্য মানুষেরা ব্যবহার করতে চায় না। ইসরায়েল থেকে ডেলিভারি হওয়া পণ্য আমরা খেয়ে খেয়ে তাদের পণ্য কিনে কিনে তাদেরকে আমরা আর্থিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। আমাদের টাকা দিয়ে ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত ওরা নষ্ট করতেছে, আমাদের টাকা দিয়ে। অনেক দোকানদার ভাইয়া রাগ হয়ে যায়, বিভিন্ন মাসালা দেয়, কয় এইটা ইসরায়েলি তো ওইটা কি, ওইটা এরকম, ওইটা অমুক জায়গা থেকে আসে। এত মাসালার দরকার নাই, আপনি সাধারণ কথা বুঝেন। আমি সহজ ভাষায় বলতেছি, আপনি যদি জানেন যে অমুক এলাকার মানে অমুক লোক আপনার বাপ মা ভাই বোন চোদ্দ গোষ্ঠীর খতম কইরা দিছে, তার সঙ্গে কি আপনি ব্যবসা করতে পারবেন জীবনেও? তার সঙ্গে আপনি একসঙ্গে হাঁটাচলা করতে পারবেন? তার সঙ্গে কি আপনি একসঙ্গে এক প্লেটে খানা খাইতে পারবেন? কখনোই পারবেন না। ফিলিস্তিনের মা আমার মা, ফিলিস্তিনের বোন আমার বোন, ফিলিস্তিনের ভাই আমার ভাই, ফিলিস্তিনের সবাই আমার আপন। অতএব যদি আমরা ফিলিস্তিনিদেরকে আমরা সাহায্য না করি, আমরা যদি ইসরায়েলিদের আমরা পণ্য ব্যবহার করে বিভিন্নভাবে যদি আমরা তাদেরকে সহযোগিতা করি, এই দুনিয়ায় আল্লাহ আপনাকে কিছু না বললেও হাসরের ময়দানে আল্লাহ নবীর সামনে আপনাকে আমাকে আসামির কাঠগড়া দাঁড় হতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা ফিলিস্তিনের পক্ষে আমরা কথা বলবো, না পারলেও তাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তুমি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে রক্ষা করো, ইসরায়েলিরা ইহুদি জারজ গোষ্ঠীকে তুমি ধ্বংস করে দাও। এই দোয়া আমরা করব। দোয়া করতে করতে একদিন ইমাম মাহদি চলে আসবে, ঈসা আলাইহিস সালাম চলে আসবে, ওদের নাম নিশানা সব ধ্বংস হয়ে যাবে।